হাই বন্ধুরা, আজ খুব ইউনিক একটা ডিমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। গরম ভাতে এই রকম ডিমের রেসিপি থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এটুকু বলতে পারি। তবে চাইলে রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারো, ভীষণই ভালো লাগে। বানানো ভীষণই সহজ আর ঝটপট হয়ে যায়। চলো দেখে নাও তাহলে।
ডিমের এই রেসিপিটি বানানোর জন্য তো আমাদের অবশ্যই ডিম লাগবে, তাই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটা ডিম। আর ডিমগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমগুলো সেদ্ধ করার সময় কিন্তু জল এমনভাবে দিতে হবে ডিমগুলো যেন জলের মধ্যে ডুবে থাকে। আর দেখো এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এই ডিম সেদ্ধ করার সময় যদি লবণ দেওয়া হয় তাহলে ডিমগুলো খোসা ছাড়ানোর জন্য খুব সুবিধে হয়। এটা কিন্তু একটা টিপস, তবে এই টিপসটা তোমরা সকলেই নিশ্চয়ই জেনে থাকবে, তবে যারা জানো না আমি তাদের জন্য বলে দিলাম।
এবার দেখো আমাদের ডিমটা সেদ্ধ হতে হতে আমাদের একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর এতে প্রথমে দিয়ে দেব সর্ষে। এখানে দেখো দু চামচ হলুদ সর্ষে আর এক চামচ কালো সর্ষে আমি দশ মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এখানে দেখো পোস্তও আমি দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, এখানে দু চামচ পোস্ত আছে। দিয়ে দিচ্ছি খুব ছোট সাইজের পাঁচ ছটা রসুনের কোয়া। দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে একটা টমেটোর অর্ধেকটা আমি নিয়েছি। দেখো পোস্ত ভেজানোর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মিক্সিতে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো ডিমগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ ডিমগুলোকে আমি ছুলে নিয়েছি। এবার দেখো সেদ্ধ করা প্রত্যেকটা ডিম আমি মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার দেখো গ্যাসে কড়াই বসিয়ে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ, দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব অল্প লাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার দেখো অর্ধেক করা ডিমগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে দিকটা কাটা সেই দিকটা আমি প্রথমে দিচ্ছি। এবার ডিমগুলোকে আমি ভেজে নেব।
এক মিনিট মতো।
এই পিঠটা ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে এবার উল্টে দেব।
দেখো সব ডিমগুলোকেই আমি উল্টে দিলাম, আর এই পিঠটাকেও আরও এক মিনিট মতো ভেজে নিতে হবে। দেখো উল্টো পিঠটাকেও কিন্তু আমি এক মিনিট মতো ভেজে নিলাম। খুব সুন্দর একটা রং ধরে গেছে। এবার আমি ডিমগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো ডিমগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এই রকম সুন্দর করে ভেজে নিলে খেতেও ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার মিক্সিতে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটা ঢেলে দেব। দেখো মিক্সির বাটিটা ধুয়ে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কোয়ার্টার চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো Kashmiri red chilli powder half teaspoon, three table spoon মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, এরকম ঘন হবে। এবার দেখো আমি ভর্তি করে one table spoon coconut powder দিয়ে দিলাম।
এটা বাজারের কেনা কোকোনাট পাউডার।
তোমাদের কাছে যদি নারকেল বা কোকোনাট পাউডার না থাকে তাহলে না দিলেও এটা রান্নাটা করা যাবে। দেখো বুঝে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। দিয়ে দেব অল্প করে কয়েক দানা চিনি। এই চিনিটা কিন্তু দিতেই হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ভীষণ ভালো হবে। আবারও দেখো সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো সবটা মশলা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এবার দেখো ভেজে রাখা ডিমগুলো আমি একে একে এখানে সাজিয়ে দেব। এবার দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে অল্প অল্প মশলার পেস্টটা ডিমের গায়ে একটুখানি করে মাখিয়ে দেব, তাহলে ডিমের মধ্যে সমস্ত তেল মশলাটা ঢুকে যাবে।
এবার আমি ওপর থেকে কাঁচা লঙ্কা একটুখানি দিয়ে দিলাম, এটা ভীষণ সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর সবশেষে আমি অল্প করে সর্ষের তেল ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিলাম। দেখো এবার কিন্তু গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এক মিনিট মতো আমি হাই হিটে রাখলাম আর তারপরে গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দেব ঠিক পাঁচ মিনিটের জন্য।
ফিরে এলাম পাঁচ মিনিট পর, এবার ঢাকাটা খুলছি।
দেখো ডিমের এই ইউনিক রান্নাটা কিন্তু একদম ডান। ভীষণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। গরম ভাত দিয়ে মেখে খেতে দুর্দান্ত লাগবে। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আরও দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফিরে এলাম দু মিনিট পর, এবার ঢাকাটা খুলব।
ওয়াও, কি চমৎকার দেখতে লাগছে, তাই না?
তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট বানিয়ে নেওয়া যায় ডিমের এই ইউনিক রেসিপিটি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আজই ট্রাই করো আর কমেন্ট করে জানাও খেতে কেমন লাগলো। চলো এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করি।
ডিমের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর তোমাদের কাছের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, ফিরছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।